নাম ঘোষণা হতেই জোরদার প্রচারে নেমে পড়লেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী বিপ্লব কুমার মৈত্র। তরুণ এই প্রার্থীকে ঘিরে দলীয় নেতাকর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। শনিবার তিনি খানাকুলের রামনগর সহ বিভিন্ন এলাকায় প্রচার করেন। সঙ্গে ছিলেন দলের হুগলি জেলা সম্পাদক দেবব্রত ঘোষ ছাড়াও ভাস্কর রায়, ভজহরি ভূঁইয়া সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। উৎসাহী মানুষজনও এই তরুণ প্রার্থীর প্রচারে বাইরে বেরিয়ে আসেন। পাশাপাশি এদিন আমাদের প্রতিনিধির একগুচ্ছ প্রশ্নের উত্তর দেন সিপিআইএম প্রার্থী বিপ্লব কুমার মৈত্র। এখন শুনুন তিনি কি কি জানিয়েছেন।
ভালো, আমাদের তো সকলেই তরুণ, যারা নেতৃত্ব আছেন তারা আমাদেরকে পথ দেখাচ্ছেন, আমাদেরকে বলেছে তোমরা লড়াইয়ে থাকো। আমরা আশাবাদী জয়ের বিষয়ে নিশ্চিত।
বর্তমান আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল এবং বিজেপি দুই দলের সংগঠন অনেক শক্তিশালী। তুলনা তুলনামূলকভাবে সাংগঠনিক দিক দিয়ে বামফ্রন্ট অনেকটাই পিছিয়ে আছে। জয়ের ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
লুট করে শক্তিশালী হওয়া যায়, ভোটটা দিতে দিন, দেখবেন।
গত দশ বারো বছরে দলের অনেক নেতাকর্মী বসে গেছেন, অন্য দলে চলে গেছেন, তাদের আবার দলমুখী করতে পারবেন?
উচ্ছ্বাসিত, কালকে ভীষণ উচ্ছ্বাসিত তারা, আমাদের এই প্রতীক পেয়ে তারা উচ্ছ্বাসিত, মাঠে ময়দানে নেমে গেছে। দেখুন চারিদিকে দেয়াল লেখন, দেখুন চারিদিকে যুবকরা কেমন আসছে, এবং যারা যেই কমরেডরা এতদিন কাজ করছিলেন না বা যারা ডিটাচে ছিলেন তারা ভীষণভাবে উৎসাহিত।
আচ্ছা, এবারে নির্বাচন এবারে নির্বাচনে আরামবাগ কেন্দ্রে আপনি জনগণের কাছে কোন বিষয়টা তুলে ধরবেন?
কৃষি, শিক্ষা, কর্মসংস্থান, বেকারদের কাজের দাবি।
আপনারা যদি জয়লাভ করেন তাহলে জেতার পর জনগণের কোন ইচ্ছা আপনারা পূরণ করবেন?
যদির কথা কি, জয়লাভ করবই।
কেন্দ্র বা রাজ্য কোথাও আপনারা ক্ষমতায় নেই, তা সত্ত্বেও ভোটাররা আপনাদেরকে কেন ভোট দেবেন?
আমরা বিভেদ চাই না, মানুষে মানুষে বিভেদ চাই না, ধর্মে ধর্মে বিভেদ চাই না, সকলে একসঙ্গে থাকতে চাই, এই তো।
আচ্ছা, আপনার বাবা তিনবার অর্থাৎ পনেরো বছরের বিধায়ক ছিলেন, সেই অভিজ্ঞতাটা কি একটা কাজে লাগবে?
আমাদের আমার বাবা বিধায়ক ছিলেন বলে সেই অভিজ্ঞতা নয়, আমাদের প্রত্যেক কমরেডের অভিজ্ঞতা আমার কাজে লাগবে।
আচ্ছা, দল এবারে সৃজন, সায়ন, দীপ্সিতা এবং আপনার মতো তরুণদের প্রার্থী করেছে, ভোটে এবার নতুন মুখ জয়ের ক্ষেত্রে কতটা সুবিধা দেবে?
মুখটা কোনো ফ্যাক্টর নয়, আমাদের কর্মীরাই ফ্যাক্টর। আমাদের কর্মীরা যে পরিমাণে খাটে সেই হিসাবেই ভোটটা যদি ঠিকঠাক হয় বা ঠিকঠাক এতদিন হতো আমরা ঠিক জায়গাতেই পৌঁছাতাম। মানুষকে ভোট দিতে দিক, আর এবারে আমরা ঠিকভাবে ভোট করাবোই।
আচ্ছা, আপনি কত সালে সিপিএমে যুক্ত হয়েছেন?
আমি দু হাজার ছয় সালে দু হাজার দুই সাল থেকে ছাত্র রাজনীতিতে যুক্ত, সেখান থেকেই কলেজ, কলেজ থেকে কলেজে ছিলাম, কলেজে সাধারণ সম্পাদক হিসাবে আমাকে দায়িত্ব দিয়েছিল।
এসএফআই, তারপরে যুবতে আসি এবং পরবর্তীকালে শিক্ষকতা পেয়ে শিক্ষক সংগঠনের সঙ্গে যুক্ত হয়েছিলাম।
বর্তমানে আপনি কী পেশায় আছেন?
প্রাথমিক শিক্ষক হিসাবে যুক্ত।
আপনার পড়াশোনা সম্পর্কে একটু যদি বলেন এবং আপনি কী নিয়ে পাস করেছেন।
আমি মূলত দশম শ্রেণী রাধানগর বীরেশ্বর উচ্চ বিদ্যালয় থেকে এবং একাদশ দ্বাদশ শ্রেণী বালিপুর মেলাতলা উচ্চ বিদ্যালয় থেকে আমি পাস করি আর কি। এবং পরে রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ে পড়াশোনা করি।
সর্বশেষ ভোটার দিকে আপনি কী বার্তা দেবেন?
ভোটারদের বার্তা বলবো, সাথে থাকুন, দেখুন আমরা বিভেদ চাই না, মানুষের আমাদের উন্নতি হচ্ছে সব থেকে প্রধান লক্ষ্য। ধর্মে ধর্মে কোনো বিভেদ নয়। আপনার বাড়ির যে ছেলেটা পড়াশোনা করছে, আগামী দিনে যাতে চাকরি পায় তার সুনিশ্চিত গ্যারান্টি করার জন্যই আমাদের বামপন্থী প্রার্থীদের জয়যুক্ত করতে হবে।
ধন্যবাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।